Good morning dear friends, তোমাদেরকে জানাই আমার এই চ্যানেলের তরফ থেকে অনেক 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 শুভেচ্ছা এবং অনেক ভালোবাসা। দোল পূর্ণিমা, আজকে দোল পূর্ণিমা, তো ভিডিওটা আমি সকাল থেকে দিলাম। তো welcome to my new blog. আজকে থেকে আজকে থেকে নয়, আজকে শুরু করলাম আমি ব্লগটা এখান থেকে। তো দেখো সকালবেলা কিন্তু বিছানাপত্র সব কিছু আমি বের করে নিয়েছি ধুয়ে দেবো বলে। তো আমার গাড়িটাও ঘর থেকে বের করে নিলাম, ঝাড় ফাড় দিয়ে ঘর থেকে বেরিয়ে যাব, রান্নাঘরে যেতে হবে। তো তার আগে কিন্তু ঘরের কাজ না সারলে ভালো লাগে না। তো দেখো সবাই তোমরা কেমন আছো আমাকে অবশ্যই জানাবে। আর যারা যারা আমার ভিডিও দেখছো, যারা যারা আমাকে কমেন্ট করো, লাইক করো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো অনেকে আছে ভিডিও দেখো কিন্তু কমেন্ট করো না বা দেখো সাবস্ক্রাইব করো না, তার জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমি কিন্তু চা খেতে বসে গেছি, যেহেতু স্কুল নেই তাই বসে বসে চা খাওয়ার সময় পেয়ে গেলাম। স্কুল থাকলে কিন্তু ছেলেকে পড়া, চা খাওয়ার সময়টা অতটা পাই না, আস্তে আস্তে কাজ করতে হয় না, তাড়াতাড়ি কাজ করতে হয়। তো চা আমি খেয়ে নিয়ে বসে যাব সবজি কাটতে। তো আমি কিন্তু স্কুলে গেলে আগের দিন রাত্রেবেলায় সবজি কেটে ফ্রিজে রেখে দিই। তো যেহেতু বাড়িতে আছি সেজন্য সেটা করলাম না, আস্তে আস্তে করলেও আমার হয়ে যাবে। তো আজকের মেনুতে আছে টোটালি ভেজ, আজকে কিন্তু নন ভেজের কোনো কারবার নেই, যেহেতু দোল পূর্ণিমা, আজকে হচ্ছে নিরামিষ। তো দেখো আমি কিন্তু পুঁই শাক, আলু, কুমড়ো এগুলো কেটে নেব, করলা কেটে নেব, আর তারপরে আলু ভাজা হবে, একটা সবজি হবে, তারপরে করলা ভাজা হবে, ডাল হবে, আর কিন্তু কিছুই হবে না। কিন্তু কোনো আমিষ বলতে কিছু নেই আজকে, শুধুমাত্র নিরামিষ। তো দেখো বন্ধুরা আমি কিন্তু ফাটাফাট সবজিগুলো কেটে নিচ্ছি। আমি কিন্তু কাঁচি দিয়ে বা কাটারি দিয়ে, ছুরি দিয়ে কাটতে পারি না, ছুরি দিয়ে একমাত্র ফলটাই কাটতে পারি, কিন্তু বটি ছাড়া আমি সবজি কাটতেই পারি না। তো তোমরা আমার মতো কে কে বটি দিয়ে সবজি কাটো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। তো দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, এদিকে কিন্তু আমার ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেবো। ভাতটা বেশি জাল হলে আবার ভালো লাগবে না। তো ভাত নামিয়ে এইদিকে কিন্তু আমি সব সবজি রেডি করে ফেলেছি। যেহেতু বাড়িতে আছে, সবচেয়ে আমার ইন্টারেস্টেড লাগে যে করলা, করলাটা দেখতে কিন্তু এত সুন্দর, খেতে কিন্তু খুবই বাজে। তো ঠিক আছে চলো স্টার্ট করি রান্না। রান্না কিন্তু স্টার্ট করে দিয়েছি। কড়াই এদিকে গরম হয়ে গেছে, সবজি কাটতে কাটতে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। প্রথমে কিন্তু সবজিতে আমি ফোড়ন দিয়ে নিলাম, কেননা প্রথমেই আমি বসিয়ে দেবো ঘন্টটা। এই যে কী বলে পুঁই শাক দিয়ে, তারপরে আলু দিয়ে ডাঁটা কেটে নিয়েছিলাম হালকা করে, এখন ডাঁটা বেরিয়েছে নরম নরম, ডাঁটা কেটে নিয়েছি, পুঁই শাক কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, তারপরে কুমড়ো, এই সব কিছু মিলে হবে একটা সবজি। তো দেখো আমি কিন্তু সবজিটা বসিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার কিন্তু নাড়ানাড়ি করে শুরু করে দেবো রান্না। তো দেখো আজকে একটু লেট হয়ে গেছে।
বন্ধুরা আমি কিন্তু অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। তো এটাই হচ্ছে প্রথম, আজকে একটু দেরি হলো। এদিকে এটা হবে, এটা হচ্ছে একটা সবজি হবে ঘন্টর মতো, নিরামিষ।
ওখানে আবার পুঁই শাকটা অ্যাড করা হবে, জানি না কেমন হবে, অনেক দিন এই পুঁই শাক খাওয়া হয়নি। তারপরে দেখো এখানে করলাগুলো আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, এই দেখো, তাহলে নরম হয়ে যাবে। এটা পরে ভাজবো, এটাও নিরামিষই হবে, করলা ভাজা নিরামিষই হবে। তারপরে করব ডাল, ডালটা সবার শেষে করব। তো চলো দেখো বন্ধুরা, এদিকে কিন্তু আমি সবজিটা অনেকটা বসিয়ে দিয়েছি, কষানো হয়ে গেছে। কষানোর পরে এখানে আমি পুঁই শাকগুলো দিয়ে দিয়েছি। তো পুঁই শাকগুলো যখন একটু নরম হয়ে যাবে তখন আমি জলটা দিয়ে দেবো, তারপরে কিন্তু আমার সবজিটা রেডি হয়ে যাবে। পড়াশোনা করছো? কি পড়ছো?
এই দেখো তোমার লেখা উনি।
খুব সুন্দর হয়েছে লেখাটা, ওইভাবে লেখো ভালো হবে। তা আমি কিন্তু সব ধোয়ার জন্য এই দেখো বেড কভার, মশারি টশারি সব খুলে ফেলেছি, আজকে সব ধুয়ে দিব।
আমি এটা বুঝতে পারলাম না, এটা কোথায় করবো?
না না বসো বসে যাও বসে যাও।
এটা এটা
কোনটা? ওটা এই পাশে দেখে দেখে এই পাশে তুলে নাও, তারপরে পড়া হলে খেয়ে নেবে।
খাবো না আমি।
ভালো আছো? ভালো আছো? তুমি বাইক চালাবে নাকি? বন্ধ করে দাও। কখন আসলি তুই বল? কখন আসলি তুমি? কেমন আছো? কেমন আছো? ভালো আছো? এই দেখো এ সকাল সকাল চলে এসছে, এই দেখ উড়ে এখানে চলে গেল।
ওই ওই ভাই,
কথা বলো।
আরে হ্যাঁ, Hi bye.
এ হচ্ছে রাজা, মহারাজার মতো হাঁটে।
তোমারটা হাতে না? হাই।
এই দেখো কেমন কথা বলছে। ও হচ্ছে আমার বরের ফ্যান, ওর কাছে গিয়ে থাকে।
আর গাইস আবারও একটা ফ্রেন্ড আছে, দেখো।
তো দেখো এদিকে রান্নাও করছি, বাইরেও যাচ্ছি, ছেলের পড়ার ওখানেও যাচ্ছি, সবকিছু মিলে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করতে করতে দিন চলে যায়। তো এদিকে কিন্তু আমার কি বলে এটা, সবজি রান্নাটা প্রায় অর্ধেক হয়ে এসছে। এখন আমি টোটালটাতে জল দিয়ে দেবো। এই দেখো জল দিয়ে দিয়ে তারপরে নামানোর আগে একটু চিনি দিয়ে দেবো, তাহলে কিন্তু আমার ঘন্টটা রেডি হয়ে যাবে। এখন আমি দিয়ে দেবো একটু জল। বন্ধুরা আমার কিন্তু সবজিটা অলরেডি কষানো হয়ে গেছে, আমি কিন্তু এটার সঙ্গে একসঙ্গে জল অ্যাড করে দেবো।
এই দেখো জলটা দিয়ে দিচ্ছি, বেশি একটা জল দেবো না, যাতে সবজিগুলো সুসেদ্ধ হয় সেই হিসাবে জলটা অ্যাড করলাম, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবারে আমি কিন্তু একটু ঢেকে দেবো। তো চলো যতক্ষণ না এটা হচ্ছে ততক্ষণ আমরা একটু ভিডিও দেখে নিই, অন্য কিছু দেখে নিই। দেখো আমার কিন্তু সবজিটা অলরেডি হয়ে গেছে। আমি কিন্তু নামানোর আগে একটু চিনি দিয়ে নিলাম, যেহেতু কুমড়ো আছে, কুমড়োটা এখন কেমন ভালো হয় না খারাপ হয় বলা যায় না, তো আমার কিন্তু এই কুমড়ো রান্না করলে একটু চিনি না দিলে ভালো লাগে না। তো কুমড়োতে একটু চিনি দিতে হয়, তাহলে কিন্তু মিষ্টি মিষ্টি লাগে। তো জানি না কেমন হয়েছে রান্নাটা, দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে, কিন্তু খেতে কেমন লাগবে আমি ঠিক জানি না। যদি কেমন হবে না হবে পরে খাবার সময় তোমাদের জানাবো। তো বন্ধুরা দেখো আমি কিন্তু এবারে করলাগুলো বসিয়ে দিয়েছি। এই যে করে নেবো করলা ভাজা। একবারে সবগুলো হচ্ছিল না, সেজন্য প্রথমে অল্প করে দিলাম, তারপরে আবারও অল্প করে দিয়ে করে নেবো।
তো দেখো ছেলের পিঠে কি চড়ে বসে আছে ওর পাখি, ও তো এটার ভক্ত, এই ফাঁকে ফাঁকে পড়াও করছে আবার পাখির সাথে খেলাও করছে।
তো গাইস দেখো আমার কিন্তু এখানে করলাগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। আমি এবার করলাগুলো নামিয়ে নেব।
এই দিকে দেখো আমি আলুগুলো কিন্তু ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। আলু ভাজা খেতে বন্ধুরা কার না ভালো লাগে, তার সঙ্গে যদি হয় কাঁচা লঙ্কা চেরা আর একটুখানি কালো জিরা ফোড়ন দিতে হয়। কিন্তু আমার ঘরে কিন্তু কালো জিরা ছিল না, তো কালো জিরাটা অ্যাভয়েড করে আমি শুধুমাত্র কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এই আলু ভাজাটা করে নিয়েছি। পেঁয়াজ দিলে আরও ভালো লাগে, যেহেতু আজকে দোল পূর্ণিমা, আজকে নিরামিষ, সেজন্য পেঁয়াজটা অ্যাভয়েড করেছি। এদিকে কিন্তু কড়াই আমার গরম হয়ে গেছে, আমি কিন্তু কড়াইতে এবার দিয়ে দেবো আলু ভাজাগুলো। তার আগে কিন্তু একটা কাঁচা লঙ্কা আমি ফোড়নের মতো দিয়ে দেবো যাতে ভালো লাগে খেতে। তো দেখো এদিকে আমি কিন্তু আলু ভাজাটা দিয়ে নেড়ে চেড়ে নিলাম। আলু ভাজাটা কিন্তু একদম লাল লাল হবে, দলা দলা হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। গতকালকেও আমি আলু ভাজা করেছিলাম সেটা পেঁয়াজ দিয়ে, কিন্তু আজকে যেহেতু নিরামিষ আজকে অ্যাভয়েড করলাম। তো এইদিকে আলু ভাজাটা বসিয়ে দিয়ে ওই দেখো কড়াইতে আমার আলু ভাজাটা হচ্ছে। আমি কিন্তু একটা কাজ ফেল দিয়ে বসে বসে থাকাটা আমার পছন্দ নয়, তো সাথে সাথে যদি আমি আরেকটা কাজ করে নিতে পারি তাহলে আমার সেই কাজটা এগিয়ে যাবে। রান্নাঘরটা মুছে নিলাম, বড় ঘরটা মুছে নিলাম। তো এদিকে কিন্তু ছেলে আমার সঙ্গে করছে দুষ্টামি, ওকে আমি বারংবার বলছি তুমি একটা জামা পরে নাও, জামা পরে নাও, ও কিন্তু খালি গায়েই আছে। তো আজকে যেহেতু দোল পূর্ণিমা, ঘর দুয়ার মোছামুছি সবারই আছে, আমাদের ডেলি মুছতে হয়। তো এইদিকে কিন্তু গতকালকেও মুছেছি, আজকেও মুছেছি। আজকে কিন্তু আমি সব কিছু ধুয়ে দিয়েছিলাম। দেখো এদিকে আমার বর কিন্তু বেড কভারটা পেতে নিচ্ছে, ও যেহেতু একটু রেস্ট করবে, ও যাবে আবার ডিউটিতে, স্নান টান করে এসছে। এখন কিন্তু এগারোটা পার হয়ে গেছে, ওদের খাওয়া হয়ে গেছে, আমি কিন্তু খাইনি। আমি আগে নমো করব, ঠাকুর ঘরে যাব, তারপরে খাবো। আবির দিতে হবে।
আমি কিন্তু এদিকে বেডশিটটা পেতে দিয়েছি, আজকে সব কিছু ধুয়ে দিয়েছিলাম, তোমাদের এর আগেই বললাম। তো দুদিন আগেও ধুয়ে দিয়েছি, কিন্তু যে বৃষ্টি গেল, এই ভেজা পা, পায়ে কাদা, এসব অনেক সময় বাচ্চা বোঝে না, অনেক সময় ফট করে ওভাবেই বিছানায় উঠে যায়, কিন্তু গন্ধ গন্ধ লাগে, সেই জন্য আমি দুদিন পরে আবারও কেচে দিলাম। তো দেখো এদিকে কিন্তু আমার বেডশিট পাতা হয়ে গেছে। বেডশিট পেতে আমি বেড কভারটা ঝেড়ে নিচ্ছি, কেননা বাইরে রোদে দিলে অনেক সময় পোকামাকড় থাকে। আমি কেবলমাত্র রোদ থেকে এনে বেডশিটটা পেতে দিলাম। তো বালিশ কাভারও আমি ছেলেকে বললাম একটু দিতে। তোমরা দেখতেই পাচ্ছ ও কীরকম করছে দুষ্টামি। এগুলো এগুলো কি মানা যায় বলো? একটা ভালো কথা বললেও বাচ্চা কাচ্চা দুষ্টামি করে। তো এদিকে কিন্তু আমার অলরেডি বালিশ কভারগুলো গোছানো হয়ে যাচ্ছে। তো এই দিকটা কমপ্লিট করে আমি আবারও চলে যাব আলু ভাজার ওখানে। এদিকে কিন্তু আমার আলু ভাজাটা হতেই যাচ্ছে হতেই যাচ্ছে। তো দুপুরবেলা ওর বাবা সকালবেলা খেয়েছে, এবার আবারও খেতে বসবে, সেটা দেখানো হবে না, চলো।
দেখো আমি ওইদিকে বিছানাটা ঠিক করতে করতে এদিকে আলু ভাজাটা আমার কিন্তু অলরেডি হয়ে গেছে। আমার কিন্তু আলু ভাজা এরকম এরকমই ভালো লাগে, বেশ একটু লাল লাল হবে, দলা দলা হবে। তো আলু ভাজাটা অলরেডি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব, তারপরে বসে যাব খেতে।
আমার কিন্তু খুব খিদে পেয়েছিল। তো রান্না বান্না করে আমি স্নান করে ঠাকুর ঘরে গিয়ে নম করে আমার যেটা কর্ম, শাশুড়ি মা পূজা করে নিয়েছিল, কিন্তু অন্য কেউ পূজা করলেও নিজেকেও নিজের কর্মটা করতে হয়। সব কিছু মন্ত্র, যে যার যেটা মন্ত্র আছে ঠাকুর নম করতে যেটা করতে হয়। আজকে আবার যেহেতু দোল পূর্ণিমা, একটু গীতাও পড়তে হয়, তো আমি একটুখানি গীতাও পড়ে নিয়েছিলাম। তো নমটম করে কিন্তু খাওয়ার ঘরে চলে এলাম। আজকে কিন্তু টোটালটাই ছিল ভেজ, আমিষের কোনো কারবার নেই, নিরামিষ। তো নিরামিষের মধ্যে হয়েছিল ডাল হয়েছিল, আলু ভাজা হয়েছিল, একটা ঘন্টর মতো হয়েছিল, আর তারপরে করলা ভাজা হয়েছিল। আমার কিন্তু করলা ভাজাটা পছন্দ নয়, তেতো তেতো লাগে, তবু কিন্তু আমি খেয়ে নিলাম, যেহেতু আমার বর বলে করলা খেতে হয়। তো এদিকে পুঁই শাকটাও আমার পছন্দ নয়, তবু খেতে হয়। তো এদিকে কিন্তু আমার খাওয়া প্রায় অনেকটা হয়ে গেছে। এবার ছেলেকে স্নান করিয়ে ছেলে নম করবে, তো ঠাকুরকে আবির টাবির দিতে হয়। তো গাইস এখন খাওয়ার পরে কিন্তু শরীর খুবই ক্লান্ত লাগে, শরীরটাও আমার খুব একটা ভালো নেই, রাতে ঘুম হয়নি দুদিন থেকে। এই বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, ঝড় হলে আমার একদম ভয় লাগে, সেজন্য আমি ঘুমোতে পারি না। তো দেখো লাস্ট ছিল আলুটা, কিন্তু আমি মিস করি না, আলুটা কিন্তু আমি খেয়েই নিই। আমি কিন্তু এখানে কথা বলেছিলাম, তবুও আমি ভয়েস দিয়ে দিলাম, কেননা ভিডিওটা স্কিপ করে আমি স্পিড করে দিয়েছিলাম, তখন স্পিড করে দিলে কিন্তু কথাগুলো শুনতে ভালো লাগে না। তো দেখো আমি কিন্তু ডাল নিইনি, ডালটা আমার মুগ ডাল বা এই কি বলে মাসকালের ডাল আমার সর্দি লেগে যায়, আমি খেতে পারি না, আমার যেহেতু সর্দি লেগেও গেছে।
তো চলো এবার কিন্তু ছেলেকে স্নান করিয়ে দিতে হবে। তো এইদিকে কিন্তু ছেলেকে আমি স্নান টান করিয়ে দিয়েছি, ও কিন্তু আবার একটুখানি স্নানের পরে একটু নমনা করলে ওর ভালো লাগে না। তো দেখো এদিকে আমার ছেলে কিন্তু সব কাছে কাছে আবির দিয়ে বেড়াচ্ছে। আমি বলছি শুধু ঠাকুরকে দেবার জন্য, ও কিন্তু ঠাকুরকেও দিয়েছে তুলসী তলায়, কিন্তু অন্য দিয়েছে। তো ঠিক আছে চলো এখন চলে যাব ঘরে।
তো গাইজ দেখো আমার কিন্তু তখন খাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার তিরিশ মিনিট পর আবারও আমি তোমাদের সামনে চলে এলাম। এখন কিন্তু আমি যাব বিছানায়, আর এখন কোনো কাজ নেই, যেহেতু বাড়িতে আছি, ছুটিতে আছি। সকাল থেকে বারোটা একটা পর্যন্তই যেতটুকু কাজ, তারপরে কিন্তু আর কোনো কাজ থাকে না। তো বিকালবেলাও কোনো কাজ নেই, শুধুমাত্র ছেলেকে নিয়ে বসবো পড়াতে। ওর ওর কাজ আছে, হোমওয়ার্ক আছে, ওগুলো করাতে হবে, ছুটি পড়া আছে। তো কালকে কিন্তু হোলি, তো আমি কিন্তু হোলি খেলি না, তো দেখা যাক কি হয় না হয়। তো এখন কিন্তু আর ভালো লাগছে না, এখন কি করতে হবে জানো, দুটো বাজে, এখন কিন্তু বিছানায় যেতে হবে। এখন ছেলেকে ঘুম পাড়াবো, নিজে একটু ঘুমাবো, যেহেতু বাড়িতে আছি একটু রেস্ট করি।
হ্যাঁ, আমি ঘুমাবি।
তো আমাদের স্কুল খুলবে হচ্ছে আগামী বৃহস্পতিবার, বুধবার পর্যন্ত ছুটি আছে। তো ঠিক আছে চলো, আমি কিন্তু যাবো এখন ঘুমাতে। তোমরাও কিন্তু দুপুরবেলা সবাই রেস্ট করবে, কেননা সকাল থেকে কাজ করার পরে কিন্তু এই একটা দুটো তিনটার সময় কিন্তু কারোরই শরীর ভালো লাগে না। এই সময়টা সবারই রেস্ট করা দরকার।
আমি শুয়ে না।
তো নে বল, তাহলে ঘুমা, টাটা, ঘুমাবো, ঠিক আছে।
টাটা। আমি ঘুমাবো না।